প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আপনাদের রাস্তার পাশে একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি। সেই গাছটা হলো আমরা ডেলিভারি দিয়েছি এবং ট্রাকে উঠানো হবে। গাছটা দেখেন, হ্যাঁ, এই যে গোড়া দেখেন, এই যে গোড়া দেখতেই পাচ্ছেন, কয় ইঞ্চি টবে আছে এটাও বুঝতে পারছেন আপনারা। দেখেন এই চারাটা আমরা ইতিমধ্যেই পঁয়তাল্লিশটি চারা ডেলিভারি দিয়েছি। তার একটা চারা আমি রাস্তায় উঠালাম। এই যে এই যে পাশে বাগান দেখতেছেন, এই বাগান থেকে এই চারাগুলো উঠানো হচ্ছে। হ্যাঁ, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে এত বড় চারা, এত বড় চারা সামনেবার অন্তত পক্ষে এর দুইশো থেকে তিনশো পাঁচশো লিচু আসবে। এই লিচু আপনারা ভোগ করতে পারবেন।
এটা কি বেদেনা লিচু?
হ্যাঁ, এটা বেদেনা লিচু, অরিজিনালি এক নম্বর বেদেনা লিচু। এই লিচুর কোনো অদ্বিতীয় কিছু নাই। আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই লিচুর চারাটা আপনারা পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আপনাদের শুভকামনায় আমি আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।